ও সেথায় কে বা নারী, ও সেথায় কে বা নারী কেবা পুরুষ, ও সেথায় কে বা নারী কেবা পুরুষ, ভাইরে ভাই পোশাকে যাই নাচে না। এই কলিযুগের কলকাতা ভাই এ কি আজব কারখানা। সেথায় কেবা নারী কেবা পুরুষ, তাদের পোশাকে যায় নাচে না। কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা। তাই বাউল কি বলছে শুনুন। ও সেথায় কে বা নারী কেবা পুরুষ, ও সেথায় কে বা নারী কেবা পুরুষ, পোশাকে যায় নাচে না। কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা। আকবানি তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল। তাই বিকাল বেলা মাই মেয়েতে পার্কে ঘুরতে যায়, কেবা মা কেবা মেয়েছে না পরদায়। তাই বিকাল বেলা মাই মেয়েতে পার্কে ঘুরতে যায়, কেবা মা কেবা মেয়েছে না পরদায়। ও তাদের স্মৃতিতে নেই কষিদূর দুজনারই বাপকার চুল, স্মৃতিতে নেই কষিদূর দুজনারই বাপকার চুল, সভ্যতার ওই নমুনায়।
বললেন বিকালবেলা মাই মেয়েতে পার্কে ঘুরতে যায়, কেবা মা কেবা মেয়ে চেনা বড় দায়। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা আর বর্তমানের পরিস্থিতি তা কোনোদিনই মেলে না। মেলে বাবা? যে বাংলার বধূ মুখে তার মধু জল ভরিতে যায়, পেছন থেকে দেখে তাকে মা বলতে ইচ্ছে হয়, কিন্তু কলকাতার মায়েদেরকে মা বলতে ইচ্ছে হয় না, এদেরকে মাসি কইতে ইচ্ছে হয়। যেমন আপনাদের এখানকার মায়েদের সত্যি মা বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কলকাতার মায়েদেরকে মা আর কইতে ইচ্ছে হয় না, কারণ তাদের স্মৃতিতে সিঁদুর নেই। আচ্ছা বলুন তো, যখন বিয়ে হয় যখন সাত পাক ঘোরে ওমা, তখন সিঁদুরটা কয় জায়গায় দেয় বাবারা? বিয়ের সময় কয় জায়গায় সিঁদুর দেয়? এক জায়গায় দেয়, তাই না? এখন সিঁদুরটা তোমরা কয় জায়গায় পরো? বর্তমান সিঁদুর কয় জায়গায় পরো? আমা তোমাদের বিয়ে টিয়ে হয়েছে না হয় নাই? কোনটা? হা হুক পাঁচ জায়গায় রাহে না। আমি ভাবলাম এদের বিয়ে হয় নাই, মনে হয় নিকা ঠিকা হয়েছে বাবা। হ্যাঁ, পাঁচ জায়গায় সিঁদুর পরতে হয়। কি বলবো আপনাদের ঠাই, এই পাঁচ জায়গায় সিঁদুর পরার কিন্তু বাবা মন্ত্র রয়েছে। কেমন? মন্ত্র পাঠ করে পড়লে কি হয়, নিজের স্বামীর আয়ু বাড়ে। কেমন? আমি একবারই বলবো। কেমন? এই যে সিঁদুরটা হাতে নিল, নিয়ে যখন কপালে দেবে, বলবে গোবিন্দাই নমঃ, পরম স্বামী যিনি তার নামে সিঁদুর পড়লে নিজের স্বামীর আয়ু বাড়ে। সিঁথিতে দিয়ে কেশবায় নমঃ, ব্রহ্মতালতে ব্রহ্মায় নমঃ, শাখাতে দিয়ে শঙ্খচূড়ায় নমঃ, পলাতে দিয়ে পঞ্চদেবতাভ্যই নমঃ। হচ্ছে পাঁচ জায়গায় সিঁদুর পরা মন্ত্র। কিন্তু অনেক মায়েরা সিঁদুর কি করে, এই পাঁচ জায়গার সিঁদুর বাবা ছয় জায়গাতে লাগায়। কেমন? সিঁদুরটা নিল, কপালে দিয়ে গোবিন্দায় নমঃ, কেশবায় নমঃ, ব্রহ্মায় নমঃ, শঙ্খচূড়ায় নমঃ, পঞ্চদেবতাভ্যই নমঃ, আর ওই যে আঙ্গুলে যেটুকু বাসে কয় পাশা দেবতায় নমঃ, পেছনে ঘষে দেয়। কি তাই না? এই পাঁচ জায়গার সিঁদুর ছয় জায়গাতে অনেকে লাগায়, কিন্তু ছয় জায়গায় বাবা লাগালে যাবে না, ওইটাকে কোন একটা শুদ্ধ কাপড় দিয়ে মুছে ফেলতে হয়। তাই বাউল কি বলছে শুনুন। তাই বিকাল বেলা মাই মেয়েতে পার্কে ঘুরতে যাই, কেবা মা কেবা মেয়ে চেনা বড় দাই। ও তাদের স্মৃতিতে নেই কষিদূর, দুজনারই বাপকার চুল, স্মৃতিতে নেই কষিদূর, দুজনারই বাপকার চুল, সভ্যতার ওই নমুনা। কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা। আগবানি তাই গৌর হরিবাল হরিবাল হরিবাল।
দাদা প্যাসেঞ্জার সেজে পিছে বসে রয়, আরে বৌদিমণি হ্যান্ডেল ধরে মোটর বাইক চালায়। দাদা প্যাসেঞ্জার সেজে পিছে বসে রয়, আরে বৌদিমণি হ্যান্ডেল ধরে মোটর বাইক চালায়। ও সেথায় স্বামীকে নাম ধরে ডাকে, ও সেথায় স্বামীকে নাম ধরে ডাকে, ভাসুর শ্বশুর মানে না। বলেন দাদা প্যাসেঞ্জার সেজে পিছে বসে রয়, বৌদিমণি হ্যান্ডেল ধরে মোটর বাইক চালায়, সেথায় স্বামীকে নাম ধরে ডাকে, ভাসুর শ্বশুর মানে না। হ্যাঁ মা, তারা ভাসুরকে দেখে গোমটাও দেয় না, শ্বশুরকে দেখেও গোমটা দেয় না, কান দিবে কি করে? সকালবেলায় বৌমা নাইটি করে ঘর থেকে বেরোয়, নাইটির কি আর আসল আছে বাবা? হ্যাঁ, শ্বশুরেক বা ভাসুরেক দিয়ে গোমটা দেবে। বিকালবেলা বেরোচ্ছে জিন্সের প্যান্ট পরে, তো ওই প্যান্ট আর জামারও তো আর আসল নেই। রাত্রেবেলা নাইট। এইবার মনে করুন দুপুরবেলা বৌমা নাইটি পরে বাড়িতে কাজ করতেছে, এমন টাইমে শ্বশুর বাড়িতে আসছে, আর নাইটি পরে এমন গোমটা কি করে দেয় বলুন? শ্বশুরকে সম্মান জানাতে হবে। আর বিকল্প একটাই পদ্ধতি, যদি বৌমা চিন্তা করে যে না শ্বশুরের গোমটা একটু দেবই, সম্মান দেব, তাহলে ওই নাইটির পেছন দিক থেকে চারিয়ে তুলতে হবে। আজ পেছন দিক থেকে চারিয়ে তুলে গোমটা দেয়, শ্বশুরের সম্মান জানাচ্ছে, তাহলে ভাবুন যে পরিস্থিতি কোন জায়গায় যায়। এই হচ্ছে কলকাতার পরিস্থিতি। এই জন্য বললাম আপনাদের দক্ষিণ দিনাজপুরের মায়েরা সত্যি ভালো। আপনারা আজও শাখা সিঁথিতে সিঁদুর পরনের শাড়ি, সত্যি আপনারা বাংলার নারী। তাই বাউল কি বলছে? দাদা প্যাসেঞ্জার সেজে পিছে বসে রয়, আর বৌদিমণি হ্যান্ডেল ধরে মোটর বাইক চালায়। ও সেথায় স্বামীকে নাম ধরে ডাকে, ও সেথায় স্বামীকে নাম ধরে ডাকে, ভাসুর শ্বশুর মানে না। কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা। ও সেথায় কে বা নারী কে বা পুরুষ, ও সেথায় কে বা নারী কে বা পুরুষ, পোশাকে যাই নাচে না। কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা, কলিযুগের কলকাতা ভাই কি আজব কারখানা।